কুমিল্লা মুরাদনগরে হিন্দু নারীকে ধর্ষণের ঘটনা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। কুমিল্লা মুরাদনগরে পাঁচকিতা গ্রাম, আঠারোশো মানুষের এই গ্রামটিতে ঘটে যাওয়া ঘটনা নিয়ে আলোচনা সারা দেশে। ছাব্বিশে জুনের ধর্ষণের ঘটনাটি প্রকাশ পায় শনিবার রাতে। সামাজিক যোগাযোগ মাধ্যম ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে তোলপাড় শুরু হয় দেশ জুড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যম খুব প্রতিবাদে ঝড় ওঠে। ঘটনা জড়িতদের গ্রেফতারের তৎপরতা আইনশৃঙ্খলা বাহিনী। কেন কিভাবে এই ঘটনাটি ঘটেছে তার সরজমিনে অনুসন্ধান চালিয়েছে মানবজমিন। ঘটনাটি ঘিরে পাওয়া গেছে নানা রহস্যঘেরা তথ্য। ধর্ষণের অভিযুক্ত ফজর আলী ভুক্তভোগী পরিবারের পূর্ব পরিচিত। তাদের মধ্যে আর্থিক লেনদেন আছে বলে এলাকার লোকজন জানেন। ফজরের ভাই শাহপরানের সঙ্গে আগে পরিবারটি যোগাযোগ ছিল, তার সঙ্গেও আর্থিক লেনদেন ছিল। শাহপরানের সূত্র ধরেই ফজর আলী ওই পরিবারের সঙ্গে যোগাযোগ করে। ঘটনার দিন ফজর আলীকে ধরে মারধর ওই নারী বিভৎস অবস্থায় ভিডিও করে ছড়িয়ে দেওয়ার পেছনেও ফজর আলী ভাই শাহপরানের হাত রয়েছে বলে এলাকার লোকজন জানিয়েছেন। ভুক্তভোগী নারীর সঙ্গে ফজর আলীর পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে এমন আলোচনাও আছে এলাকায়। তবে ভুক্তভোগী পরিবার এই দাবি প্রত্যাখ্যান করে জানিয়েছেন, আর্থিক লেনদেনের কারণেই ফজর আলীর সঙ্গে তাদের সম্পর্ক ছিল, এর বাইরে অন্য কোনো সম্পর্ক নেই। সূত্র মতে, গত পঁচিশে জুন রাতে ফজর আলী ওই নারীর বাড়িতে যান। পঞ্চাশ হাজার টাকা পাওনা আদায়ের উদ্দেশ্যে তিনি সেই বাড়িতে যান। এই সময় বাড়িতে ভুক্তভোগী নারীর মা বা মা কেউ ছিল না। ভুক্তভোগী নারীর দাবি, এই সময় ফজর আলী ঘরের দরজা খিলে ভেঙে প্রবেশ করে তাকে ধর্ষণ করে। এদিকে স্থানীয় একাধিক সূত্রে বলেছে, ঘটনার সময় আশেপাশের লোকজন ঘটনাস্থলে এসে ভুক্তভোগী নারীর বিভৎস অবস্থায় দেখে জোরপূর্বক তার ভিডিও ধারণ করে এবং পরে শনিবার রাতে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেয়। এই সময় মারধরের শিকার হয় ফজর আলী পালিয়ে যায়। পরের দিন শুক্রবার ভুক্তভোগী নারী বাদী হয়ে মুরাদনগর থানায় মামলা করেন।
ভুক্তভোগী ওই নারীর স্বামী গত পাঁচ বছর ধরে প্রবাসে রয়েছে এবং তার দুটি সন্তান রয়েছে। ঘটনাস্থল থেকে এক কিলোমিটারের মধ্যে ফজর আলী পরিবার নিয়ে বসবাস করেন। তবে তাদের পৈতৃক বাড়ি ঘটনাস্থলের ঠিক উল্টো পাশেই। এই বাড়িতে ফজর আলীর বোন ও অন্য ভাই থাকেন। ওই নারীকে নির্যাতনের একান্ন সেকেন্ডের একটি ভিডিও শনিবার রাত থেকে ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়লে এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, বিবস্ত্র অবস্থায় আট থেকে দশজন যুবক ওই নারীকে মারধর করছে। এই সময় ওই নারী বাঁচার জন্য চিৎকার করলেও কেউ তাকে রক্ষা করেনি। স্থানীয় এক ইউনিয়ন পরিষদের সাবেক সদস্য মানবজমিনকে বলেন, ফজর আলী ভাই শাহপরানের সঙ্গে ওই নারীর সম্পর্ক ছিল। দীর্ঘদিন ধরে তাদের সম্পর্ক চলছিল। এই সম্পর্ক এক সময় ফজরের সঙ্গে গড়ে ওঠে, তাও আর ঘনিষ্ঠ হয়। বৃহস্পতিবার রাতে ফজর ওই বাড়িতে যাওয়ার খবরের শাহপরান দলবল নিয়ে হাজির হয়। এই সময় দুজনকে খালি গায়ে পেয়ে নির্যাতন শুরু করে। ওই মেয়েটির ভিডিও করে আর ফজর আলীকে ব্যাপক মারধর করে।